একান্ন নাম্বার একটা শব্দ দেখতে পাচ্ছি, একান্ন থেকে আমরা ষাট পর্যন্ত আলোচনা করব। প্রথমে যে শব্দ দেখতে পাচ্ছি সেটা হচ্ছে রিটারেট, যার বাংলা অর্থ হচ্ছে যে পুনরাবৃত্তি করা, যেহেতু এটা ভার্ব, ঠিক আছে, আর বাংলা অর্থ হচ্ছে পুনরা বারবার করা বা পুনরাবৃত্তি করা, ঠিক আছে। আমরা ইংরেজিতে পড়েছিলাম যে রিপিট, পুনরাবৃত্তি করা, আর এটা পড়েছি ফ্রিকোয়েন্টলি, অর্থ হচ্ছে বারবার বলা, ঠিক আছে, বা বারবার করা কোনো একটা গ্যাস। ঠিক তদ্রূপ এটাকে যদি আমরা অ্যাডজেক্টিভে রূপান্তর করতে যাই তখন হবে যে রিটারেটিভ, ঠিক আছে, পুনরাবৃত্তির যোগ্য। আর একটা হচ্ছে রিটারেশন, অর্থ হচ্ছে পুনরাবৃত্তি। এক কথায় আমরা যদি এখন ওই ওয়ার্ড দিয়ে একটি সেন্টেন্স দেখি, একটু খেয়াল করবেন, আমি এই শব্দটি এখানে যোগ করে দিয়েছি, ঠিক আছে। আর এটা যদি বাংলা যদি অর্থ বাংলা শব্দ বলে দিচ্ছি যে she reiterate that she had never seen him before, অর্থাৎ তিনি যা দেখেছেন সাম্প্রতিক সময়ে তিনি কখনো আগে দেখেননি, এই জিনিসটা তিনি পুনরাবৃত্তি করছেন বা বারবার বলছেন। অবশ্যই আমরা বুঝতে পারছি। এরপরে দেখব যে আমাদের বায়া নাম্বার শব্দটি, বায়া নাম্বার যে শব্দটি আমরা দেখতে পাচ্ছি, এখানে একটা জিনিস একটু এলোমেলো আছে, একটু খেয়াল করবেন, এখানে আনফ্লিংলি হবে, বুঝছেন? একবার দেখি জিনিসটা, এটা টাইপিং মিস্টেক কারণে আমি আপনাদের সাথে দুঃখিত। আচ্ছা, প্রথমে শব্দ দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আনফ্লিঞ্চিং, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, যার বাংলা অর্থ হচ্ছে নির্ভীক। আর এটা হবে যে আনফ্লিঞ্চিংলি, এটা হচ্ছে অ্যাডভার্ব, যার অর্থ হচ্ছে নির্ভীকভাবে, বুঝছেন? এরপর আমরা যদি একটা সেন্টেন্স দেখি, সেন্টেন্সের মধ্যে এই যে ওয়ার্ডটি একটু আমি আন্ডারলাইন করে দিচ্ছি। এরপর দেখবো যে it is a brief, ঠিক আছে, and unflinching account of prison life. Prison life মানে হচ্ছে আমরা এক কথা কারাবন্দি জীবন আমরা বুঝি, ঠিক আছে। তাহলে কোন কথা হচ্ছে যে এই সেন্টেন্সটির অর্থ হয়তো আপনারা জিনিসটা বুঝতে পেরেছেন, আমি আপনাদেরকে অর্থগুলো বুঝিয়ে দিয়েছি, বাকিটা নিজ নিজ দায়িত্বে বা নিজের মতো করে অর্থটি আপনি সাজিয়ে নেবেন। এরপরে যাচ্ছি আমাদের তিপ্পান্ন নম্বর শব্দটি। তিপ্পান্ন নম্বর যে শব্দটি পাচ্ছি সেটা হচ্ছে ইনডিফেটিগেবল, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, যার বাংলা অর্থ হচ্ছে আক্লান্ত, ক্লান্তহীন অথবা অশান্ত, ঠিক আছে। আর এটা দেখতে পাচ্ছি আমরা ইনডিফেটিগেবিলিটি, ঠিক আছে, এটা হচ্ছে নাউন, যার বাংলা অর্থ হচ্ছে ক্লান্ত। আর এটা দেখতে পাচ্ছি আমরা এটা হচ্ছে অ্যাডভার্ব ইনডিফেটিগেবলি, ঠিক আছে, ক্লান্তহীনভাবে। অবশ্যই বুঝতে পারছি। ঠিক তদ্রূপ এখন এই শব্দটি দিয়ে আমরা একটা সেন্টেন্স দেখব। সেন্টেন্সটি হচ্ছে এই যেখানে লিখে আছে, আমি শব্দটাকে আনলাইন করে দেখাচ্ছি, সেটা হচ্ছে Rahim was an indefatigable campaigner for better community service, ঠিক আছে, কি বলছে আমরা একটা সেন্টেন্স দেখা দিলাম। এরপরে দেখব যে আমরা আমাদের এখন দেখলাম তিপ্পান্ন নম্বর, এরপরে যাচ্ছ আমাদের চুয়ান্ন নম্বর। চুয়ান্ন নম্বর শব্দ দেখতে পাচ্ছি একটি শব্দ ট্রিটমেন্ট। এই শব্দটির সাথে আমরা শতকরা নাইনটি ফাইভ পার্সেন্ট বা নাইনটি নাইনটি পার্সেন্টই কি আমরা সবাই পরিচিত। শব্দটি হচ্ছে ট্রিটমেন্ট। ট্রিটমেন্ট এই শব্দটি হচ্ছে নাউন, যার বাংলা অর্থ হচ্ছে চিকিৎসা অথবা আচরণ, ঠিক আছে, কি বলছে। আবার আমরা যদি একটা সেন্টেন্স দেখি এই শব্দ দিয়ে, আমি অবশ্যই শব্দটি এখানে আন্ডারলাইন করে দিচ্ছি যে ট্রিটমেন্ট।
এখন আমরা যদি এই সেন্টেন্সটা পড়ি, we were given the full treatment, অর্থাৎ আমরা ওয়ার গিভেন তাকে দেওয়া হয়েছিল, আমাদের পক্ষ থেকে তাদের দেওয়া হয়েছিল the full treatment, সম্পূর্ণ পরিচর্যা বা সম্পূর্ণ চিকিৎসা আমরা তাদেরকে দিয়েছিলাম। এরপর দেখব আমাদের পঞ্চান্ন নম্বর শব্দ, সবচেয়ে গুরুত্বপূর্ণ এই শব্দটি আপনাদের চাকরি পরীক্ষার ক্ষেত্রে আপনার এক এক জায়গায় থাকতে পারে, সেটা হচ্ছে আপনাদের কারেকশন বা কারেক্ট স্পেলিং নামে একটি অপশন থাকে আমাদের চাকরি পরীক্ষায়। যারা আমাদের আমার ভিডিওগুলো যে সকল চাকরি শিক্ষার্থী বন্ধুরা বা চাকরি প্রার্থী বা বিভিন্ন ক্যান্ডিডেট পরীক্ষা দেখছো, আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আর এই শব্দটি আপনি সেই হিসেবে ব্যবহার করবেন যে কারেক্ট স্পেলিংয়ের মধ্যে এই শব্দটি ব্যবহার হতে পারে, কারণ এই শব্দটি একটু বড় আকারে দেখা যাচ্ছে আর একটু ভিন্ন দেখা যাচ্ছে, ঠিক আছে। আর শব্দটি হচ্ছে ইনফিনিটেসিমাল, যা যে শব্দটি হচ্ছে এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, যার বাংলা অর্থ হচ্ছে অতি ক্ষুদ্র। আর আমরা যদি এটাকে অ্যাডভার্বে রূপান্তর করতে যাই তখন হবে ইনফিনিটেসিমালি, ইনফিনিটেসিমালি, যার অর্থ হচ্ছে অতি ক্ষুদ্রকার, এটা হচ্ছে অ্যাডভার্ব, ঠিক আছে। এখন আমরা যদি এই শব্দ দিয়ে একটি সেন্টেন্স দেখিয়ে নিই, সেন্টেন্সটা নিচে আমি আগে মূল শব্দটি আপনাদের আলাদা করে দেখাচ্ছি, শব্দটি কীভাবে ব্যবহার করেছি আমি এখানে বলছি the amounts of radioactivity present were infinitesimally, ঠিক আছে, কি বলছে, অর্থাৎ the amount of the radioactivity, radioactivity একটা সহিংসতা বা আপনার ক্ষমাহিংসতা, ঠিক আছে। বলছে প্রেজেন্ট বর্তমানে, ওয়ার ইনফিনিটেসিমাল অর্থ হচ্ছে অতি ক্ষুদ্র। আচ্ছা, এরপরে দেখবো যে আমরা আমাদের ছাপ্পান্ন নম্বর যে শব্দটি